আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আজকে সুমাইয়া ট্রেডার্স থেকে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। বাংলাদেশে একদম এখন এই মুহূর্তের জন্য আপনারা যারা আজকে গিরির এয়ার কুলার দেখবেন, যেটা এখন বর্তমানে আপনার বাসায় তিনটা এসি আছে, তিনটা এসি আপনার এরকম বাতাস দিবে না এবং ঠান্ডা বাতাসের গিরির এয়ার কুলার নিয়ে আসলাম, যেটা একবার ইতিহাসে এই রেকর্ড করা। এরকম ধরনের আপনার 400 স্কোয়ার ফিটের রুম, আপনি দেখেন একটা এসি কিনলে কিন্তু আপনার 220 স্কোয়ার ফিট বা 150 স্কোয়ার ফিট, 120 স্কোয়ার ফিট, সেটা 1 লাখ টাকা খরচ করে একটা এসি লাগাতে হয়, কিন্তু প্রত্যেক রুমে রুমে একটা থাকবে। আর আজকে আমরা যে এয়ার কুলার নিয়ে আসলাম, এইটা যদি আপনার 400 স্কোয়ার ফিটের রুম হয়, সেখানে কিন্তু কাভার করবে। মানে এইটা হলো আপনার ঝড় তুফানের মতন চলে আসছে, মানে ঝড় তুফান যেরকম হয় ভূমিকম্প, এরকম না আজকে এয়ার কুলার দেখাবো। তো কোথা থেকে পাবেন? এটা হলো Sumaiya Traders, Dhaka new market city complex, Biswas builders, ground floor, Dhaka 1205। এটা ঢাকা 1205 নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের পাশে সুমাইয়া ট্রেডার্স এখানে লেখা আছে। দোকান নম্বর 4, দোকান নম্বর 139, 140, 141। এটা new market Biswas builders city complex, নিচতলা গেট দিয়ে ঢুকে হাতের ডাইনে সুমাইয়া ট্রেডার্স 3 নম্বর গলিতে। আমার নাম আব্দুর রহিম। এই নাম্বারটাতে আপনার তিনটা নাম্বার ইমো আছে, ভাইবার মেসেঞ্জার সব আছে, TNT number, hotline number. আমাদের এই নাম্বারগুলোতে দেখেন আপনারা YouTube channel Sumaiya Traders, Facebook page সব আছে। গুগলে ঢুকলে আপনারা পাবেন। আমাদের এখানে বিকাশ নাম্বার আছে তিনটা নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে গিরির ডিস্ট্রিবিউটার সারা বাংলাদেশে নিতে পারবেন। যেই প্রোডাক্ট আপনারা একবার ঘরে বৈশা অনলাইনের মাধ্যমে আপনারা পাবেন হলো কি হোম সার্ভিস ডেলিভারি, এবং আপনারা পাবেন হলো সার্ভিস ওয়ারেন্টি, যেটা গ্যারান্টি, সেটা বাসা বৈশা। তো আজকে আপনাদের জন্য যারা আমার এই চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, নিত্য নতুন প্রোডাক্ট সবার আগে পেয়ে যাবেন আপনারা সুমাইয়া ট্রেডার্সের এই ভিডিওটা দেখলে। আমি কথা না বাড়াই আপনাদের জন্য দেখেন তুফান এয়ার কুলার ছেড়ে দিব আজকে, তুফান এয়ার কুলার। এই দেখেন, মানে তুফান এয়ার কুলার বললে চলা হয়, এটা ঝড় তুফান কিভাবে আপনার আসলে যেরকম সবকিছু উড়াই নিয়ে যায়। আমি একটা পলিসি দেখাই আপনাদেরকে, বাংলাদেশে এমন ধরনের এয়ার কুলার আমার মনে হয় কমে আছে, আপনারা একটু খেয়াল করেন যে এমন একটা এয়ার কুলার একটু দেখেন, এটা ওই পলি ধরে রাখার মতন কোনো ক্যাপাসিটি নাই। একটু দেখেন পলি, দেখেন অবস্থাটা, এই পলিটা কোথায় নিয়ে যায় একটু খেয়াল করেন আপনারা। এটা এমন একটা পলি, আমি এটা ধরে রাখতে পারতাছি না, একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন এটা যে হাওয়াটা মানে ধরে রাখা যায় না। অবস্থাটা দেখেন, এই দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন একটু, এটা মুভ করে রাখছে, আমি মুখটা বন্ধ করে দিই তাহলে এটা ওই সোজা বাতাসটা দিবে। এই যে দেখেন অবস্থাটা দেখেন, এটা আপনি দেখেন কোথায় পলিটা নিয়ে যায়।
অবস্থাটা দেখেন, এটা দেখেন অবস্থাটা দেখেন, মানে এই দেখেন অবস্থাটা কোথায় নিয়ে যেতে আছে।
ওরে
মানে এখন এমন একটা জিনিস দেখাবো আপনাদেরকে আজকে, আমি ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা পরে বলবো আপনাদেরকে। আপনারা একটু খেয়াল করেন যে এইটা এমন একটা এয়ার কুলার অবস্থাটা দেখেন। এই ওড়নাটার দিকে তাকান একটু, আপনি দেখেন ওড়নাটার দিকে দেখেন, মানে এই যে একটা ওড়না দুজন, আমি একটা একটু দেখাই আপনাদেরকে, এটা কত বড় একটা ওড়না, অবস্থাটা দেখেন। এই ওড়নাটার একটু বাতাসটা দেখেন যে মানে এটা 400 স্কোয়ার ফুট পর্যন্ত আপনি দেখেন কি পরিমাণ এটার বাতাস।
কত
আপনারা এই জিনিসটা দেখলে বুঝতে পারেন যে আসলে এটা ঝড় তুফানের মতন মনে হচ্ছে। তো আমি আসলে আজকে আপনাদেরকে এই ঝড় তুফান এয়ার কুলার, এটা বাংলাদেশে একটা নাম করা ব্র্যান্ড বিশ্বের ভিতরে গিরি এয়ার কুলার, গিরির এসি, এবং আপনি দেখেন অনেক কিছু আছে গিরির এসিডিসি, তারপরে আপনার এয়ার কুলার, তারপরে এই যে ডাইরেক্ট এয়ার কুলার, তারপরে গিরি ব্র্যান্ডের আপনার অনেক কিছু আছে, আইপিএস টিপিএস অনেক কিছু পাওয়া যায়। এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং এটা বাংলাদেশের কোনো ব্র্যান্ড না, বাইরের দেশের ব্র্যান্ড। এটার প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে দেখা দিব আজকে। এখানে একটু খেয়াল করবেন, তাদের ক্যাটালগ আছে, এটার ক্যাটালগ আছে, কিভাবে আপনি এটা চালাইবেন এটার ক্যাটালগ আছে, এখানে সম্পূর্ণ বিস্তারিত সব লেখা আছে। এটার ভিতরে থাকবে এরকম একটা গ্যারান্টি কার্ড, কোম্পানির আপনার এখানে হটলাইন নাম্বার সহকারে এখানে দেওয়া আছে, কোম্পানির হটলাইন নাম্বার সহকারে। তারপরে এই একটা গ্যারান্টি কার্ড তাদের দেখেন আপনার এসি, তারপরে মনে করেন আপনি দেখেন এই যে Gree Air Cooler, তাদের অন্য অন্য আরও অনেক ব্র্যান্ড আছে। তারপরে এখানে দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডটা, এই এক কপি থাকবে আপনার কাছে, এক কপি থাকবে আমাদের কাছে। আপনি বাংলাদেশের 66টা জেলার যে কোনো জেলার ভিতরে গিরির শোরুমে আপনি এটা সার্ভিস পাবেন, এবং যদি আপনি হোম ডেলিভারি সার্ভিস চান সেটাও আপনি নিতে পারবেন। এই দুটা জিনিস চলে গেল। এখন দেখাবো এই প্রত্যেকটা এয়ার কুলারের সাথে পাবেন হলো এরকম একটা রিমোট, এরকম একটা ব্যাটারি সেট, মানে এটা আপনি রিমোট দিয়ে 40 ফিট দূরের থেকে বন্ধ করতে পারবেন, চালুও করতে পারবেন। পাবেন এই দুটা জিনিস। এটার সাথে থাকবে আপনার জেল পট, যে জেল পটের মাধ্যমে আপনারা এখানে জেল পটের মাধ্যমে এটা পানিটা ঠান্ডা করা সম্ভব। যখন আপনি এটা মানে ব্যবহার করবেন, একটা জিনিস দেখা দিচ্ছি, যেটা যখন এটা ব্যবহার করবেন তখন এই দুটা জেল পট যখন দিবেন, এটার ভিতরে পানিটা কুলিং করবেন। এটার ভিতরে কিন্তু আপনার এক একটা জেল পটের ওজন আছে কিন্তু আপনার 1 কেজি। এটা ফ্রিজে রাখবেন, ঠান্ডা হবে। এখানে পানির সাথে এটা দিতে হবে, দেওয়ার পরে এখানে আপনার এটা থেকে ঠান্ডা আপনার বরফ বের হবে। কিভাবে বের হবে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো 60 লিটার এয়ার কুলারটা, এটা হলো সম্পূর্ণ 60 লিটার, এটা সম্পূর্ণ একটা 60 লিটার এয়ার কুলার। সেটা কিন্তু আমি আপনাদেরকে মুভ করে দেখাই। এটার হামি কম থাকবে, দেখেন এই যে এই জারটা হলো 60 লিটার, এই দেখেন এটা সম্পূর্ণ আপনি মুভিং করা যাবে। এবং এখানে একটা জিনিস খেয়াল করেন আপনারা, এটার মধ্যে এখানে দেখেন, এই যে দেখেন এটার ভিতরে আমি একটু পানি দেখাই, এটা দেখেন একটু খেয়াল করেন, আমি এখানে পানিটা ঢুকাই দিলাম, এই দেখেন এই দেখেন, এই যে পানি দিয়ে দিলাম, অবস্থা দেখেন। পানি আপনি এখান দিয়েও দিতে পারবেন, হ্যাঁ, এবং এখান দিয়েও দেওয়া যাবে। আবার এই দেখেন, এখান দিয়ে তো পানিটা দিলাম, এই যে পানির ইয়াটা দেখেন, এখান দিয়ে দেখেন, এটা পানিটা যে দিবেন, এই যে এখান দিয়ে দেখেন, এটা হলো পানি দেওয়ার জন্য। আপনার যদি দুই জায়গা দিয়ে পানি দিতে চান, দুই জায়গা দিয়ে আপনি পানিটা ঢুকাইতে পারবেন। এই দেখেন, এই যে পানিটা আপনি এখান দিয়েও দিতে পারবেন। এই যে দুটা অপশন দেখা দিলাম আপনাদেরকে, এটা পানি এখান দিয়েও দেওয়া যাবে, বরফ দেওয়া যাবে, আবার এখানেও পানিটা দেওয়া যাবে। এখন আমি এটা অফ করে দিলাম, পানিটা নিচে চলে যাবে। এই যে দেখেন, এখানে যে পানিটা দিছি, এই পানিটা কিন্তু আপনি দেখেন এখান থেকে নিচে চলে যাবে, মানে এটা চলে যাবে।
নিচে চলে গেছে।
এখন এটা বন্ধ করে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আপনার এটা মুভ সিস্টেম আছে, মানে নিচে যদি আপনি ফ্লোরে শুয়ে থাকেন, ফ্লোরে বাতাস লাগবে। যদি আপনি উপরে দাঁড়ায় থাকেন, অনেক সময় আমরা দাঁড়াই বাতাস খাই থাকি, সেটা আপনার এটা বাতাস লাগবে। এবং এটা কুলিং করতে চাইলে, মুভ করতে চাইলে চতুর্দিকে রুমের, আপনার যে রুমটা 300 স্কোয়ার ফিট, অনেক বড়, 10 জন 15 জন 20 জন বসেন, সেটা চতুর্দিকে রুমের ঘুরে ঘুরে বাতাস দিবে। এখানে দেখেন রিমোটের মাধ্যমে যে অপশনটা লেখা আছে, সেম অপশনটা এখানে কিন্তু আপনার এখানে লেখা আছে। এখানে দেখেন পাওয়ার, এটা স্পিড বাড়ানোর জন্য, টাইমার, এটা হলো 16, এটা হলো মুভিং, মানে এটা হলো আপনি যখন পানিটা উপরে উঠবেন, কুলিং করবে, হানি পটটা আপনার ভিজবে তখন। এখন আমি দেখাচ্ছি, এই যে পাওয়ার, ফুল স্পিড চাইলে এটা হলো 1 speed, 2 speed, 3 speed, 4 speed. এই যে টাইমার, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা।
8 ঘন্টা।
8 ঘন্টা পর্যন্ত আপনি টাইম দিতে পারবেন। 8 ঘন্টা পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনি যদি রাত্রে শোয়ার সময় 12টার সময় ঘুমা থাকেন, 8 ঘন্টা পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। আপনার টাইমের কোনো দরকার নাই, আপনার টাইম ছাড়া এটা সারাদিন রাত দিন 24 ঘন্টা চালান, কোনো সমস্যা নাই। এখন একটা জিনিস দেখাচ্ছি, এটা মুভিং করতে চান, এই হলো মুভিং। এখন আপনার রুমের চতুর্দিকে বাতাস দিবে। আমি একটু দেখেন এখানে, এই যে আমি কিন্তু সাইডে, আমার এয়ার কুলারটা কোথায় আপনি একটু খেয়াল করবেন। এখন কিন্তু আমার গায়ে বাতাস লাগছে না, যখন এটা মুভ করবে তখন কিন্তু বাতাসটা এদিকে আসবে। এই দেখেন আমার শার্টটা কিন্তু লড়তে আছে।
জি আসছে।
কেন লড়তে আছে? এটা যখন আপনি এই যে তাকান, এখনো তাকান, দেখেন, এই দেখেন, মানে এটা কিন্তু আপনি যখন সোজা থাকবেন, এটা তখন কিন্তু এটা কিন্তু ওই ভিতর দিকে আপনার দুই সাইডে কিন্তু আপনার ইয়ে হবে। সোজা করে দিলাম, এটা এখন সোজা, এই যে একদম সোজা থাকবে।
সোজা।
এখন আমি আপনাকে দেখাই, যখন আপনি এটা কুলিং করবেন, এই কুলিং অবস্থা এখানে একটু চাপ দিলাম, ওই যে দেখেন, এই যে আমি কুলিং লাইট জ্বলতেছে, এই যে দেখেন পানিটা কিভাবে উঠতেছে। এখন কি হলো, এটার ভিতরে এইখানে যে হানি পটটা আছে একটু দেখা দিই, এটা খোলা যাবে। এই দেখেন এটা সম্পূর্ণ খোলা যাবে। এটা হলো একটা নেট ক্লিপ সিস্টেম। এখন এই যে এই জায়গাটা দেখেন, এই যে পানিটা আমি একটু দেখাই আপনারা, এই দেখেন এই হানি পটটা আপনার ভিজবে, এটা ঝর্ণার মতন পড়বে, একটু খেয়াল করেন। ওই দেখেন মানে এটা বৃষ্টির মতন হচ্ছে। এই জায়গাটা থাকবে আপনার হানি পটটা, এই জিনিসটা এইভাবে থাকবে। এখন আমি দেখাই এটা কোথায় যাবে।
একটু খেয়াল করেন, এই দেখেন অবস্থাটা দেখেন, মানে এটা হলো আপনার এমন একটা এয়ার কুলার, বাইরের থেকে যেটা গরম অক্সিজেনটা যেটা গরম লাগবে আপনার, সেটা কিন্তু তাই না, এটার ভিতরে ঠান্ডা করবে। আপনি যদি এটার ভিতরে গরম পানি দেন, মানে বাইরে কিন্তু প্রচুর গরম, সেই গরমটা কিন্তু এটা আপনার ঠান্ডা করবে কিভাবে? এখন এটা কিন্তু দেখেন দিলে কিন্তু টাইনে নিয়ে যাচ্ছে।
টাইনা নিচ্ছে।
এই দেখেন অবস্থাটা, মানে আপনার এটার ভিতরে যত ধরনের গরম কিছু আছে, বাইরে যে সম্পূর্ণ গরম থাকবে, তাপমাত্রাটা থাকবে, এই তাপমাত্রাটা হলো এটার ভিতরে টানবে। আর তাপমাত্রাটা অনেকে বলবে ভাই এসির মতন কি এয়ার কুলার কখনো ঠান্ডা হয়, রুম কি ঠান্ডা করবে? এয়ার কুলার হলো আপনি রাত দিন 24 ঘন্টা চালাবেন, আপনার রুম সম্পূর্ণ ঠান্ডা থাকবে। কিন্তু এসি হলো আপনি 3 ঘন্টা চালাবেন, কারেন্ট বিল আসবে মাসে 3000, আর এটা চালাবেন 24 ঘন্টা, মাসে কারেন্ট বিল আসবে 200। এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই এয়ার কুলার আপনার বাসা যদি 4টা রুম থাকে, 4টা রুমে আপনি মুভ করতে পারবেন। এবং পাকের ঘরে আপামনিরা রান্না বান্না করার সময় অনেকে গরমে অস্থিরতা হয়ে যায়, দেখা গেল ক্লান্ত হয়ে যায়, মাথা ব্যথা করে, সেই জায়গা কিন্তু আপনি এসি লাগাইতে পারবেন না। আপনি যদি একটা এয়ার কুলার লাগান, সেখানে কিন্তু আপামনিরা রান্না বান্না করে অনেক ক্লান্ত হবে না এবং খুশি থাকবে যে আমার বাসায় একটা এয়ার কুলার আছে, আমি রান্না করব, এই গরমের মধ্যে কোনো সমস্যা নাই। যারা রান্না করতে চাচ্ছেন পাকের ঘরে, আমরা টাকা কামাই কার জন্য? পুরুষ মানুষ, মহিলা মানুষের জন্য, বাচ্চাদের জন্য। তারা যদি সন্তুষ্ট থাকে তাহলে আমাদের টাকার কিন্তু আর কোনো কষ্ট লাগে না। যখন বাসা বাড়িতে বাচ্চাদের, মহিলাদের মন খারাপ থাকে, তখন কিন্তু আমাদের টাকা কামানোর কোনো মূল্যই নেই। মূল্য হলো একমাত্র কোথায়? যদি বাসা আমরা মা বাবাকে, বাচ্চা, বউ তাদেরকে ব্যাকআপ দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু সব দুনিয়া সব খুশি। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি এরকম একটা এয়ার কুলার কিনেন, আমার মনে হয় আপনার বাসার কোনো অশান্তি থাকবে না ভাই। মানে আপনার কেউ যদি অশান্তি থাকে পরিবারের মধ্যে, যে গরমের মধ্যে মরে যাইতে আসি, কিসের ফ্যান লাগাইছো, এরকম ধরনের ফ্যান লাগাবেন 6টা, এরকম ফ্যান লাগাবেন 6টা, কিন্তু ভাই ঠান্ডা বাতাস নাই। কিন্তু এই ধরনের একটা এয়ার কুলার যদি আপনি লাগাই দেন, তাহলে আপনার পুরো পরিবার সন্তুষ্ট এবং এটা 20 বছর ব্যবহার করতে পারবেন আপনি। 20 বছর এরকম একটা এয়ার কুলার আপনার নষ্ট হবে না। আমি কিন্তু আপনাদেরকে কোয়ালিটি একটা জিনিস দেখা দিলাম। এবং এই জালিটা অনেকে বলবেন ভাই কিভাবে লাগাবেন, এই জালিটার সম্বন্ধে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই জালিটা এখানে বসায়া এই দেখেন চাপ দিলে লেগে গেল। এটা যদি একদম ছোট বাচ্চা হয়, 4 বছরের বাচ্চা, সেও লাগাতে পারবে। এবং এইটার পার্ট বাই পার্ট কিন্তু ওইখানে চাক্কা আছে দেখেন। এটা এমন একটা জিনিস, ওরে বাইরে ভাই, খুবই ভাই আরামের জিনিস ভাই। আমি যে আজকে এখানে আমি কিন্তু সিলিং ফ্যান বন্ধ করে লেছি দেখেন, এই গরমের মধ্যে এই মোটা শার্ট গায়ে দিয়া পাতলা শার্টটা খুইলা একটা মোটা শার্ট গায়ে দিলাম, মানে কি এসির বাপ, এসি কিন্তু ফেল। এসি বাসা আছে রুমে রুমে, পাকের ঘরে এসি নাই। এবং আপনি ছাদে যাবেন বিকালবেলা বাতাস খাইতে, সেখানে কিন্তু এসি নাই। বারান্দা বসবেন একটু ঝুলার জন্য, সেখানে কিন্তু এসি নাই। এই এয়ার কুলারটা প্রত্যেকটা জায়গার মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। তো আজকে আমি দেখেন বাংলাদেশে এই একটা কোয়ালিটি এয়ার কুলার হলো গিরি ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এই যে জেলপটটা দিয়ে দিবেন এখানে, এই যে জেলপটটা, এই দুইটা জেলপট যখন এখানে দিয়ে দিবেন, যখন আপনি এটা লাগাই দিবেন, তখন আপনি এটা বুঝতে পারবেন যে ভাই আসলে তো ভাই আমি কি জিনিস কিনলাম। এই দেখেন, দিয়ে দিলে এটার থেকে ঠান্ডা বাতাস এবং আবরণ বের হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমি কেমন সারা জীবন কি করতে এসি কিনলাম। এসি কেনার দরকার না, প্রত্যেক ঘরে ঘরে এয়ার কুলারের দরকার। তো আমরা চাই ভাই আপনারা যত দিন যাচ্ছে বাংলাদেশ এখন কিন্তু আগের মতন অ্যানালগ নাই, ডিজিটাল। প্রত্যেক গ্রাম গঞ্জে থানা প্রত্যেক জায়গা রোড ঘাট সব এই সরকার উন্নত করে ফেলাইছে। এখন আপনারা যদি চিন্তা করেন এরকম না ডিজিটাল যুগের মধ্যে ডিজিটাল জিনিস কিনবো, তাহলে এরকম একটা গিরির এয়ার কুলার কিনবেন 40 লিটার আর 60 লিটার, এবং সারা বাংলাদেশে পাবেন হোম ডেলিভারি। আজকে যে প্রাইস আমরা দিচ্ছি এই এয়ার কুলার, আপনারা চিন্তা করেন তুফান এয়ার কুলার। আমি একটা ওড়না দিয়ে দেখাবো আপনাদেরকে, চিন্তা করতে পারবেন না আপনারা। আপনারা একটু খেয়াল করেন, এই দেখেন অবস্থাটা দেখেন। আবার একটু দেখা দিচ্ছি, প্রাইসটা বলে দিব, সবকিছু বুঝালাম, একটু খেয়াল করেন অবস্থাটা দেখেন। এই দেখেন, একটু ধরলে বোঝা যাবে যে এটা, এই অবস্থাটা দেখেন, এটা এদিকে এদিকে দেখেন, এটা ধরে দেখায় আপনাদেরকে অবস্থাটা দেখেন। দুজন মানুষ এটা টাইনে ধরে রাখছে, দেখছেন অবস্থা? মানে এটার বাতাস কি এই ধরনের একটা ওড়না দেখেন, কত বড় একটা ওড়না, খেয়াল করেন আপনি, একটা মানে আপনার পদ্মার মতন একটা ওড়না, অবস্থাটা দেখেন। এই একটা এয়ার কুলারে এরকম পরিমাণ বাতাস। এখন আপনারা যদি কেউ এরকম ধরনের একটা এয়ার কুলার নিতে চান, 40 লিটার 60 লিটার, এটা হলো 40 লিটার, এটা হলো 60 লিটার। এই যে ছোট তিনটা 40 লিটার, বড় তিনটা 60 লিটার, যে যেটা নেন নিতে পারবেন। আজকে এগুলোর গ্যারান্টি কার্ড আগে দেখা দিচ্ছি, একবারে সম্পূর্ণ কোম্পানির থেকে। এটা থাকবে হলো আপনার 2 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি, মোটর গ্যারান্টি, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। সারা বাংলাদেশে নেবেন, সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বৈশা। এটা প্রায় 26,800 টাকা, আর হলো আপনার 24,800 টাকা। কিন্তু না, সুমাইয়া ট্রেডার্স চ্যানেলটা যারা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য থাকবে কত? 22,500, আর থাকবে হলো 20,500। এটা আমাদের অফার থাকবে মাত্র 10 দিন। 10 দিন পরে এটার দাম এমন আছে 35,000 টাকা হইতে পারে। তো আপনারা কিভাবে নেবেন? 2000 থেকে 3000 টাকা বিকাশে পেমেন্ট করতে হবে। ঢাকার বাইরে যারা নেবেন, থানা জেলা সদরে যেই বাংলাদেশের প্রান্তে নিতে চান, 66টা জেলার ভিতরে আমরা ডেলিভারি দিব। এটা 4টা কোম্পানির ডিলার, হোলসেল প্রাইসে পাবেন। সুমাইয়া ট্রেডার্স, গিরি ডিলার অরিজিনাল। দোকান নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নম্বর 4, দোকান নম্বর 139, 140, 141, new market city complex, Dhaka 1205। আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বার ইমো আছে, ভাইবার মেসেঞ্জার সব আছে। তিনটা নাম্বার ইমো, বিকাশ আছে, নগদ আছে, হটলাইন নাম্বার আছে, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব আছে। সুমাইয়া ট্রেডার্স গুগলে ঢুকলে পাবেন। আশা করি আপনারা ইনশাআল্লাহ সুমাইয়া ট্রেডার্স আসবেন, ভবিষ্যতে আপনাদের জন্য ভালো হবে। লোকাল কোনো দোকানদার থেকে প্রোডাক্ট কিনবেন না, তাহলে আপনারা সার্ভিসের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।